Hanafi বলে পরিচয় দেয়, আরেক দল মুসলমানে নিজেরারে নিজেরা শাফেঈ বলে পরিচয় দেয়, আরেক দল মুসলমান নিজেরারে নিজেরা মালিকি বলে পরিচয় দেয়, আরেক দল মুসলমান নিজেরারে নিজেরা হাম্বলি বলে পরিচয় দেয়। একটা এই ফেতনাবাদের বক্তৃতা শোনাই আপনাদের। একটা ফেতনাবাদে একটা বক্তৃতা দিছে, এই বক্তৃতায় বলে যে বর্তমান দুনিয়ার একদল মুসলমান নিজেরারে Hanafi কইয়া পরিচয় দেয়, একদল মুসলমান নিজেরারে শাফি কইয়া পরিচয় দেয়, একদল মুসলমান নিজেরারে মালিকি কইয়া পরিচয় দেয়, একদল মুসলমান নিজেরারে হাম্বলি কইয়া পরিচয় দেয়। এই ফেতনাবাদে এই কথা কইয়া এরপরে কয়, আমি জিজ্ঞাসা করি, মুহাম্মদুর রাসূলুল্লাহ Hanafi ছিলেন না শাফি ছিলেন, হাম্বলি ছিলেন না মালিকি ছিলেন? তিনি আমাদের নবী বলে, আমাদের নবী Hanafi ছিলেন না শাফি ছিলেন, মালিকি ছিলেন না হাম্বলি ছিলেন? তিনি তো Hanafi শাফি কিছুই ছিলেন না, শুধুমাত্র একজন মুসলমান ছিলেন। কাজেই আমাদের নবী যা ছিলেন, নবীর সমস্ত উম্মতকে তাই হওয়া উচিত। নবী যেহেতু হানাফিও ছিলেন না শাফিও ছিলেন না, নবীর কোন উম্মত হানাফিও হতে পারে না শাফিও হতে পারে না। এটা একটা ফেতনাবাদের বক্তৃতা। এই ফেতনাবাদের নাম হইল ডাক্তার জাকির নায়েক। হাকিকাতে জাকির নায়েক নামক গ্রন্থে এই ফেতনাবাদের এই বক্তৃতা উদ্ধৃত করা হয়েছে, আপনারা দেখে নিন। ফেতনাবাদ এই বক্তৃতা দিতে আমাদের নবী হানাফিও ছিলেন না শাফিও ছিলেন। কাজেই আমাদের নবী শুধুমাত্র একজন মুসলমান ছাড়া আর কিছু ছিলেন না, তাই এই নবীর সমস্ত উম্মতকেও মুসলমান ছাড়া আর কিছু হওয়া যাবে না। ভালো কথা, মুহাম্মদ রাসূলুল্লাহ আমাদের নবী Hanafi হবেন কেন, শাফি হবেন কেন? আমাদের নবী Hanafi শাফি নির্বিশেষে সমস্ত Mazhab এর অনুমোদনদাতা ছিলেন। Hanafi অনুসারী ছিলেন না হানাফির অনুমোদনদাতা ছিলেন? শাফি Mazhab এর অনুসারী ছিলেন না অনুমোদনদাতা ছিলেন? কোন হাদিসে অনুমোদন দিলেন? বুখারী শরীফের হাদিসের রেফারেন্স গতকালকে বলা হয়েছে। তাইলে ইনি শাফিও ছিলেন না হানাফিও ছিলেন না, শাফি Hanafi ছিলেন না অনুমোদনদাতা ছিলেন? অনুমোদনদাতা ছিলেন। ইনি Hanafi হবেন কেন, নিজে শাফি হবেন কেন? কথাটা সহজে বোঝার জন্য একটা উদাহরণ দিচ্ছি, শোনো। আপনাদের জানা মতো শেখ হাসিনা স্বাস্থ্যমন্ত্রী না সমাজ কল্যাণ মন্ত্রী, না স্বরাষ্ট্রমন্ত্রী, না শিক্ষামন্ত্রী, না বড় রাষ্ট্রমন্ত্রী? বলুন, কোনটাই না। কি সকল মন্ত্রীর অনুমোদনদাতা। ঠিক আছে, সকল মন্ত্রীর, যিনি সকল মন্ত্রীর অনুমোদনদাতা, তিনি একটা মাত্র মন্ত্রী হবেন কেন? ঠিক তেমনি ভাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সকল Mazhab এর অনুমোদনদাতা, একটা Mazhab এর অনুসারী হবেন কেন?
এরপরে বলে তিনি শুধুমাত্র মুসলমান ছাড়া আর কিছুই ছিলেন না। এটা একটা কুফুরি কথা। একটু চিন্তা করে দেখুন, আমাদের নবী শুধুমাত্র একজন মুসলমান ছাড়া আর কিছুই ছিলেন না। নবী কসকেরে? শুধুমাত্র মুসলমান ছাড়া কিছু না থাকলে নবী কসকেরে? আমাদের নবী যদি শুধুমাত্র একজন মুসলমান ছাড়া আর কিছুই না হন, তাইলে রহমতুল্লিল আলামিন তোমার বাবা আছি, খাতামুন নবীন তোর দাদা আছি, শাফিউল মুজনিবিন তোর শ্বশুর আছি। ওনারা বলেন আমাদের নবী শুধুমাত্র একজন মুসলমান ছাড়া আর কিছুই ছিলেন না, না অনেক কিছুই ছিলেন। আমাদের নবী যা কিছু ছিলেন কোন নবী রসুলও এইগুলি ছিলেন না। কাজে আমাদের নবী একজন মুসলমান ছাড়া আর কিছুই ছিলেন না। যে জঘন্যতম কুফুরি কথা, জঘন্যতম কুফুরি কথা। 3 নম্বর, নবী যা ছিলেন উম্মতকে তাই হতে হবে। আরেকটা কুফুরি কথা, নবী ছিলেন খাতামুন নবীন, উম্মতে যদি বলে আমিও খাতামুন নবীন, কাফের। নবী ছিলেন রহমতুল্লিল আলামিন, কোন উম্মত যদি বলে আমিও রহমতুল্লিল আলামিন, কাফের। কি বলেন? কোন উম্মত যদি নিজেরে রহমতুল্লিল আলামিন কয় কাফের হইব কিনা? কোন উম্মত যদি নিজেরা খাতামুন নবীন কয় কাফের হইব কিনা? কোন উম্মত যদি নিজেরা শাফিউল মুজনিবিন কয় কাফের হইব কিনা? সুতরাং নবী যা ছিলেন উম্মত তা হতে পারে না, উম্মত যা আছে নবী তা নয়। আরো সহজ উদাহরণ দেখুন, মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মতের মধ্যে একদল উম্মতের নাম সাহাবা, একদল উম্মতের নাম তাবেঈন, একদল উম্মতের নাম তাবে তাবে। একদল মুসলমানের পরিচয় এরা সাহাবা, আর একদল মুসলমানের পরিচয় এরা তাবেঈন, আর একদল মুসলমানের পরিচয় এরা তাবে তাবে। নবীর সব মুসলমান, নবীর সব উম্মত একই ক্যাটাগরির মুসলমান। কোন ভূতে কইছে তরে?